সুন্দর,
মানুষ সুন্দর,
আকাশ সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সবচেয়ে সুন্দর কে? আরে আল্লাহর সৃষ্টিও সুন্দর, আল্লাহও সুন্দর। আজিজুল হক সেলিম মাতব্বর আমাদের সভাপতি। সেলিম ভাই আসবেন হয়তো একটু পরে, অত্যন্ত ব্যস্ত থাকেন বিভিন্ন কাজ নিয়ে। আল্লাহ সেলিম ভাইয়ের পরিবারকে কবুল করুন, সেলিম ভাইয়ের সন্তানদেরকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুন। আরো আসতে বলেন আমিন, আরো আসতে বলেন আমিন। এই হইল মগো অবস্থা বড়া, উল্টা উল্টা চলনি উল্টা। আল্লাহ আমাদেরকে কবুল করুন। বরিশালের ভাষা অত্যন্ত প্রাণবন্ত একটি ভাষা, ভালোবাসার ভাষা, ঠিক কিনা? ধান, নদী, খাল, এই তিনে বরিশাল। ধানের দেশ, প্রাণের দেশ। নদী আছে যেখানে প্রাণ আছে সেখানে। সব নবী আলাইহিস সালাম নদীমাতৃক এলাকায় এসেছেন। নদীমাতৃক এলাকার মানুষের ব্রেন সবচেয়ে সজাগ হয়, সবচেয়ে বেশি হয়। আইনস্টাইন কোন এলাকার? চারিদিকে সাগর, সাগর বেষ্টিত, নদী বেষ্টিত লোকেরা ব্রেনই হয়। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্রেন এদেশে এসেছিলেন এ কে শেরে বাংলা ফজলুল হক। এরকম ব্রেন দুনিয়াতে দুই একটা হয় না। অসাধারণ, অসাধারণ, অসাধারণ ব্রেন। অল্প কয়েকদিনে নিজের মাস্টার ডিগ্রি সাবজেক্ট চেঞ্জ করে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন এই শেরে বাংলা। কোন কোর্টে তিনি হারেন নাই, কোন কোর্টে হারেন নাই, একটা কোর্টেও না। জীবনে পরাজয় কাকে বলে তিনি দেখেন নাই। কেউ কাছে আসলে পকেটে হাত ঢুকায় যা উঠতো সব মানুষকে দিয়ে দিতেন। এই ছিল একে শেরে বাংলা ফজলুল। আরো অনেক ঘটনা ওনার আছে, আমরা ইনশাআল্লাহ গ্রাজুয়ালি বলবো। আজকের এই মাহফিলে আপনারা যারা এসেছেন, অনেক স্যার এসেছেন, বিশেষ করে আমাদের গার্লস স্কুলের হেড স্যার এসেছেন, আরো অনেক স্যাররা এসেছেন, তারপরে এসেছেন অনেক ওলামা হযরত এসেছেন, মসজিদের আইম্মায়ে কেরাম, মসজিদের মুয়াজ্জিনরা এসেছেন, আমার প্রশাসনের ভাইরা D B, S B, N S I, border guard, তারপরে পুলিশ, যারা রাত দিন পরিশ্রম করে করে আমাদের পাহারার কাজটা করেন। এদের কষ্টটা কেউ দেখে না, এদের কষ্টটা কেউ দেখে না। উপরের পিপাসাটা সবাই দেখে, কিন্তু নদীর তলে যে কত পিপাসা জাগে সেটা কেউ দেখে না। এই ভাইদের জন্য আমাদের দোয়া করা উচিত। দেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য এদের ভূমিকা সবচেয়ে বেশি। মাসকে মাস পরিবারের মুখ দেখে না, এরকম অফিসার আমি পেয়েছি। আল্লাহ সব অফিসারকে কবুল করুন। আমাদের মঠবাড়িয়া বাজারের যত হিন্দু ব্যবসায়ী আছেন, আল্লাহ তাদেরকে ইসলামের জন্য কবুল করুন।
আমাদের মধ্যে আমরা কোনো দলাভেদ করব না। শর্ষিনা, চরমনাই, তারপরে আটরশি, তারপরে তাবলীগ, মোকামিয়া, জামাত ইসলামী, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, আমরা সব এক দল, আমরা আল্লাহর দল, ঠিক কিনা? আমাদের মধ্যে কোনো দলাদলি নাই। আমরা পড়েছি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আজকে বড় মহিমান্বিত একটি রাত আমরা পার হয়ে এসেছি। রাত্রির নাম ছিল মেরাজ। কি নাম? মেরাজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের দুটি বড় সূরাতে মেরাজে বর্ণনা দিয়েছেন। সূরা নজমে দিয়েছেন, আর সূরা বনি ইসরাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ট্রাভেল করেছেন, how he travel the Baitul Aqsa and seven sky, বাইতুল আকসাতে কিভাবে গিয়েছেন, তারপরে সাত আকাশ কিভাবে সফর করেছেন, কি কি আল্লাহর সাথে কথোপকথন হয়েছে, সব আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলি। আল্লাহ বর্ণনা নিজেই শুরু করেছেন সুবহানা বললে। কি বলে? সুবহানা। আমরা সুবহানাল্লাহ বলি কখন? বড় কিছু দেখলে আমরা কি বলি? সুবহানাল্লাহ। কি বলি? সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুবহানাল্লাযী, মহাপবিত্র ওই সত্তা, একজনের নামের আগে মহাপবিত্র লাগে, আর কারো নামের আগে লাগবে না। কোন সৃষ্টির আগে মহাপবিত্র লাগানো জায়েজ? সব সময় যিনি পবিত্র তিনি মহাপবিত্র, ঠিক না বা ঠিক? তিনি কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের আগে কোন সাহাবী পবিত্র লাগান নেই, একজন সাহাবী লাগান নেই। রাসূল পাক ও কত কোন হাদিসে পাবেন না আপনি। আমরা অনেক মানুষের নামের আগে পাক লাগাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলতেন মুহাম্মদ সাল্লাল্লাহু, কেউ জিজ্ঞেস করলে তোমার নাম কি? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আব্দুল্লাহর পোলা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সাহাবায়ে কেরাম যখন বলতেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আল্লাহ যতবার বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। আবার বলেছেন সূরা আহজাব, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আবার বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রাসূল, তিনি যদি মারা যান অথবা হত্যা হন, আফাইম্মা তাও কুতিলা কালাতুম আলা আকাবিকুম ওয়া ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুররাল্লাহা শাইয়্যা সায়াজজিল্লাহু শাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওমা মুহাম্মদ ইল্লা রাসূল, ওমা মুহাম্মদ ইল্লা, শব্দ চয়ন দেখেন, ওমা মুহাম্মদ ইল্লা রাসূল, মুহাম্মদ কিছুই ছিলেন না রাসূল ছাড়া। কে বলছেন? কাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল, ইনার আগে অনেক রাসূল অতিবাহিত হয়েছেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাত হয়ে গেল, সাহাবায়ে কেরাম বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর নাই। ওমর ফারুক তলোয়ার নিয়ে বেরিয়েছে, যে বলবে রাসূল নাই তার শরীর থেকে কল্লা নিচে ফেলায়া দেব। আবু বকর রাদিয়াল্লাহু দেখলেন ওমরকে কোরআন ছাড়া অন্য কোনো কিছু দিয়ে ঠান্ডা করা যায়? মসজিদ নববীর মিম্বারে তিনি বসলেন, তিনি বসে জোরে জোরে শুরু করলেন ওয়ামা মুহাম্মদ ইল্লা রাসূল। পড়েন ওয়ামা মুহাম্মদ ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম্মা তাআও কুতিলা ক্বালাবতুম আলা আ'কাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুররাল্লাহা শাইআ সায়াজজিল্লাহু শাকিরিন। আল্লাহু আকবার। ওমরের হাত থেকে আস্তে আস্তে তলোয়ারটা পড়ে গেল, মাটিতে বসে গেলেন তিনি আর বললেন, আবু বকর, আমার মনে হয়েছে আয়াতটি এখনই নাজিল হয়েছে। আবু বকর তারপরে বললেন, মান কানা ইয়াবুদু মুহাম্মদ মুহাম্মদ কাদ মাত, মান কানা ইয়াবুদুল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা। তোমাদের যারা মুহাম্মদের ইবাদত করতে মনে রাখো, আজকে মুহাম্মদ মারা গেছেন। আজকে কি হয়েছে? মারা গেছেন। আর যারা আল্লাহর ইবাদত করতা, আল্লাহ আছেন না নাই? হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। তিনি চিরস্থায়ী চিরঞ্জীব, তন্দ্রাও নাই নিদ্রাও। যা কিছু আছে মালিকানা কার? আপনার মালিককে, শরীরের মালিককে। বাংলা ভাষায় একটা গান আছে, এটা নোবেল পুরস্কার পাওয়ার মতো একটা গান। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আহা, কি বাস্তব কথা। এই শরীরটা কার? কথা কন না কেন? আপনার মুখটা কার? দাঁড়ি, আপনি কি জোর করে দাঁড়িয়ে উঠাতে পারেন? দাঁড়ি বিদায় করতে পারেন? কাঁচা রাখতে পারেন? পাকাইতে পারেন? পারেন। সব কার খেলা? একজনের হুকুম মানছে সব, ঠিক না ঠিক? কোন সময় কোথায় গিয়ে কি খাবেন পঞ্চাশ হাজার বছর আগে লিখে রেখেছেন কে? আজকে যে আমি নওরোজের ঘরে খেলাম, বড় ইলিশ মাছ খেলাম, ডিম খেলাম, আমার মনে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ইলিশ মাছ কোনোভাবে খেতে পারতেন, বলে যেতেন দুনিয়ার শ্রেষ্ঠ মাছ ইলিশ, আর কোন মাছ তোমরা খাও না, শুধু ইলিশ খাও। এত স্বাদ আল্লাহ এটার ভিতরে দিয়েছেন। আলহামদুলিল্লাহ কইবেন না? শুধু বাংলাদেশের গুলি স্বাদ, মায়ানমারের ইলিশে এত স্বাদ নাই, আপনাদের এই মাটিতে এত স্বাদ। এই যে খেলাম, এটা পঞ্চাশ হাজার বছর আগে লিখেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো কোথায় আমি লিখে রেখেছি। মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীতে কোনো পোকামাকড় নেই যার খাওয়ার দায়িত্ব কে নেন নাই? আল্লাহ নেন নাই। কখন গিয়ে কোন সময় গিয়ে কোথায় খাবে সব লিখে রেখেছেন কে? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিখেছেন পঞ্চাশ হাজার বছর আগে, কারণ আল্লাহর একদিন আমাদের পঞ্চাশ হাজার বছর। খামসুনা আলফ সানা মিম্মা তাউদ্দুন, আমরা যে গণনা করি আল্লাহর একদিন হলো আমাদের পঞ্চাশ হাজার বছরের সমান। সুবহানাল্লাহ। এজন্য যখন মানুষ মারা যাবে আল্লাহ জিজ্ঞেস করবেন, কামলা বিস্তুম, কয়দিন ছিলে? আমরা বলবো লাবিস্তি ইয়াওমান আও বা'দা ইয়াওম, আমরা ছিলাম একদিন অথবা তার চেয়ে কম। তার চেয়ে ইয়াওম না, আলিয়াউম না, ইয়াওমান, দিনের কিছু সময়, অর্থাৎ কয়েক সেকেন্ড মাত্র দুনিয়াতে ছিলাম, ঠিক কিনা? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে বলেছেন, আনা ওয়া সাআহাতাইন, আমি আর কিয়ামত এরকম, আমি হলাম কিয়ামতের প্রথম নিদর্শন, আমি হলাম কিয়ামতের প্রথম আলামত, আমি এসেছি, কিয়ামত শুরু হয়ে গেছে, এখন চূড়ান্ত সিংহার ফুঁক হবে। রাসূল ছিলেন কিয়ামতের প্রথম আলামত, প্রথম আলামত। আনা ওয়া সাআহাতাইন, আমি আর কিয়ামত এইভাবে। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নিয়ে গেলেন। মেরাজ না হলে গাড়ি পেতাম না, মেরাজ না হলে টিভি হতো না, মেরাজ না হলে স্যাটেলাইট হতো না, মেরাজ না হলে বিজ্ঞানের কোনো আবিষ্কার হতো না, মেরাজ না হলে কোনো বিমান আবিষ্কার হতো না। পৃথিবীর যত আবিষ্কার, সব আবিষ্কারের গোড়া হলো মেরাজ।
আমরা এই যে এখন স্ক্রিনে দেখছি, হয়তো নিউ ইয়র্কের কোন ছেলে মন্তব্য পাঠাচ্ছে আমার এখানে, কিভাবে দেখি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আসলেন, আবু জেহিল্লা আছে না নাই? কথা কন না কেন? আপনাদের কষ্ট হচ্ছে? আবু জেহেল তো খুব পবিত্র মানুষ ছিলেন না? কি বলবেন? ওর আসল নাম শুনলে তারপর অবাক হবেন। আসল নাম হলো আবুল হেকাম, ফাদার অফ উইজডম, জ্ঞানীর বাপ ছিলেন তিনি। তার মতো জ্ঞানী এখনো পৃথিবীতে নাই। পায়ের চিহ্ন দেখে বলে দিতেন লোকটার বাড়ি কোথায়, ওটের পায়খানা দেখে বলে দিতেন ওটটা কোন শহর থেকে এখানে এসেছে। এই আবু জাহেল দৌড় মেরেছেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে। ও আবু বকর, আইনা বাতা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গত রাতে কোথায় ছিলেন? আবু বকর তাকে চিনে, কয় তুই কি মতলব নিয়ে আসছিস সেটা ক, মতলবটা কি? কয় তিনি নাকি কালকে রাতে বাইতুল মুকাদ্দাস গিয়েছেন, সেখান থেকে তিনি সাত আকাশে গিয়েছেন, জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন। এবার আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে শুনেছো নাকি? বলে হ্যাঁ, এখনো বলছে, তুমি গিয়ে শুনে আসো। সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আমি ঈমান আনলাম। তিনি সত্য বলেছেন। আল্লাহু আকবার। সিদ্দিকে আকবর ইবনে কুহাফা, রাসূলের বিকল ছায়া ছবি, দিনের তরে কে আর এমন উজাড় করে দিল যা কিছু সবই, উজাড় করে দিল যা কিছু সবই। আল্লাহু আকবার। রাসূল এক রাতে বলছেন, ও আয়েশা শুনো, এই যে আকাশে তারা দেখছো, এই তারাগুলোর সমান আমার ওমরের আমল। আয়েশার মন খারাপ, কোন উত্তর তিনি দিলেন না। বলছে কি খবর আয়েশা, কথা বলো না কেন? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আব্বার ব্যাপারে তো আপনি কিছু বললেন না রে আয়েশা। ওই যে হাজার লক্ষ তারা মিলে যে চাঁদ হতে পারে না, তোমার আব্বার আমল ওই চাঁদের চেয়ে বেশি। আরো আস্তে কর না সুবহানাল্লাহ। ইলিশ মাছ খায় রে বোধহয়, হ্যাঁ একটু জোরে বলেন তো সুবহানাল্লাহ। আরে মস্কনের এক আল্লাহু আকবরের ঠেলা সারা পৃথিবী নড়ে উঠছে। আপনারা কোথায় থাকেন? একটা ছোট্ট মেয়ে জানিয়ে দিয়েছেন আল্লাহর নামকে নিয়ে ঢং তামাশা করবা না, এক তাকবীর দিব দুনিয়া কেঁপে উঠবে, ঠিক কিনা? দেখি দেন তো, আপনারাও দেন একটু আল্লাহু আকবার। হ্যাঁ, এখন শয়তান গিয়ে পানি, এই হইছে হইছে বেড়া হইছে, শয়তান গিয়ে পানি খাইতে আছে নদীতে। বেড়া মগলকে টাসকি বেড়া নাহি বেড়া।
কোরআন হাদিস যেখানে আমরা আছি সেখানে যে কোনো কিছুতেই কার নাম পড়বো? মদ খাওয়ার সময় কার নাম? হ্যাঁ, কার নাম? নাউজুবিল্লাহ। ওজনে কম দেওয়ার সময় কার নাম? খবরদার, ওজনে কম দেয় হানলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কয়, তোর আমল নামায় উঠবে গজবুল্লাহ গজবুল্লাহ। জমির আইল ঠেলে লা ইলাহা ওই ওই যে জমির আইল যদ্দূর ঠেলছ, তোমার এর চেয়ে বেশি ঠেলা জাহান্নামে নিয়ে যাবে ফেরেশতারা। খবরদার, মুখে আল্লাহর নাম নিয়ে কাউকে ধোকা দেয়া যাবে? আমাদের দেশে অনেকেই কামটা করে, আল্লাহর কসম বুঝছেন, আপনার সঠিক একেবারে কেনা দামে দিছি। কে তোমার দুলাভাইও কেনা দামে দিলে তুমি ব্যবসা করবা কেন? আমি এবাদুল্লাহ মসজিদে আসছি, তো সকালে ঘুরছি, পরে বলে যে হুজুর টুপি নেবেন? আমি কা হাহিয়া তো লাগবে, মোর টুপি তো লাগে। কেনা দামে দেবো, নেন। কত টাকা বাড়া? পঁচাত্তর টাকা। উনিশশো আটানব্বই সাল নিলাম টুপি, মাথায় দিয়ে আরেক দোকানে গেলাম, ক হুজুর হেইয়া কত দিয়া লইছেন? কইলাম বেটা কেনা দামে দিছে। কয় কত? কইলাম পঁচাত্তর। কয় মুই পঁয়ত্রিশ টাকা বেচতো, দশ টাকা লাভ হইবে। আমি বললাম ভাই, তিন ব্যক্তির উপর আল্লাহ লানত। কয় ব্যক্তি? তিন ব্যক্তির উপর আল্লাহ লানত। আল্লাহ তাদেরকে পরিশুদ্ধ করবেন না, তাদের দিকে তাকাবেন না, উল্টিয়ে নিয়ে জাহান্নামে ফেলে দেওয়া হবে। প্রথম ব্যক্তি যে মিথ্যা কসম খেয়ে ব্যবসা করে, এক নাম্বার। দুই নাম্বার, টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়ে, আছে না নাই? কাপড় ঝুলায় টাকনুর নিচে। তিন নাম্বার, দান করে খোটা দেয়, দান করে খোটা দেয়। একজনকে দান দিয়েছে, তারপরে খোটা দেয়, তোর না এটা দিছি, এটা দিলি না কেন? দান করবেন আর ভুলে যাবেন, দান করবেন as if you have thrown it in the ocean, সাগরে ফেলে দিলে যেরকম কেউ খবর পায় না, দান করে চিরতরে ভুলে যান। আপনি ডান হাতে দান করবেন, বাম হাতে যেন না জানে, ঠিক না ঠিক? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে তিনি উম্মে হানির ঘরে ছিলেন, আবার কাবার দেয়ালের পাশে ছিলেন। সেখানেই গেলেন জিবরাইল আমিন আলাইহিস সালাম। মেরাজের কথা বলবো তো নাকি? হ্যাঁ, মেরাজের সফরটা খুব তাড়াতাড়ি বলে শিক্ষার দিকে চলে যাব। শিক্ষা হলো দশটা। কয়টা? দশটা। দশটা শিক্ষা নিয়ে আজকে যাব। রাজি আছেন তো? রাত্র আসার আমরা আছি, কি বলেন? চলবে? এই বেটা চলবে?
চলতেই হইবে, চলতেই হইবে ইনশাআল্লাহ। আমি ভান্ডারিয়াতে আসতাম অনেক, আহারে ভান্ডারিয়ার মানুষেরা বলতো মগো হুজুর আইছে, বলতো বেড়া করতে ডাক করলা হুজুর আনে, মোরা কি কিছু বুঝি না কি হয়, মগো হুজুর আইছে, বুঝবা নে। হয় বরিশালের ভাতার ভিতরে একটা ভালোবাসা আছে না নাই? বরিশালের মানুষ আর ঢাকায়া যখন একসাথ হয়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এই মুই কইতে পারব না কি যে ঘটিয়া যায়। লঞ্চের থেকে নামছে বুড়া চাচা, কয় চাচা হালা আহেন খায়া যান। আমি তোর হালা হইলাম কবে? কয় চাচা আহেন আরে খায়া যান। কয় এই বেড়া এই মোরে কি খাওয়াবি, মগো ইলিশ মাছ আছে? কয় হ্যাঁ চাচা। নাই মানে আপনি শুধু আপনি হালা খায়াই দেখেন না। চাচা মনে করছে এত সুন্দর করে দাওয়াত দিচ্ছে, না খায় উপায় আছে নাকি? খাইলো তিন চারটা পিস। কয় চাচা এবার বিল দেন। কয় ওই কি মগো লগে টাসকি বেরো নাহি বেড়া, বিল চাও কেয়া, মোরে দাওয়াত দিয়া খাওয়াইলা বিল। কত সরল মানুষ আমাদের দেশে আছে না নাই? আরে আমার এলাকাতে একটা ঘটনা শুনেছিলাম, মুক্তিবাহিনীর লোকেরা প্রায় গিয়ে একটা বাড়িতে নক করত। ওই লোকটার ছেলে ছিল রাজাকার। তো ওই লোকটা ভাত খাইতেছে, মসজিদের ইমাম ছিল, দরজা নক করতেছে, কয় খালা ভাত খেয়ালো, খালা ভাত খেয়ালো। ভাত খাইছে, খাওয়ার পরে এখন বসে বসে পান খাইতেছে। আবার ওরা দরজা নক করছে, এই খোল। কয় এই পান খাইলো, দাঁড়া। খাইছে পান, পান খাইতে গিয়ে আবার চুন লয়নি, চুন আনতে গেছে। এবার আইছে, আর পরে কয় এই তোমার পোলা কই? কয় আল্লাহ জানে, আল্লাহ জানে মোর পোলা কই বেটা, মোর পোলা মই খবর রাখিনি কি, আল্লাহ জানে। নিয়ে গেছে, তাকে মারবে। মুক্তি বাহিনীদের মধ্যে অনেক ভাই ছিলেন খুব ভালো, কয়ে মারিস না, সোজা মানুষ। কি মানুষ? সোজা মানুষ। দেখস না আম করে থুইয়া ভাত খাইছে, ভাত খায়া পান খাইছে, এরপরে পানওয়া চুনও আনছে, কি সোজা দেখ। কয় চাচা যান আপনারে মারমু না। কয় আমি যাবো না, আমার আবার নেয়া দিয়া আনসত কে? কি সরল মানুষ, আলহামদুলিল্লাহ বলেন। সরল মানুষকে পছন্দ করেন কে? সরলতা যেখানে জান্নাত আছে, পেঁচগোজ যেখানে জাহান্নাম সেখানে। পেঁচ দিবেন না, সরল মনে মানুষকে বিশ্বাস করবেন আর পড়াবেন লা ইলাহা ইল্লাল্লাহু সুবহানাল্লাযী, পবিত্র ওই সত্তা, আল্লাযী যিনি, আসরা রাতে সফর করিয়েছেন, আবদিহি তার গোলামকে, মিনাল মসজিদিল হারামে মসজিদে হারাম থেকে ইলাল মসজিদিল আকসা মসজিদ আকসা পর্যন্ত, আল্লাযী বারাকনা হাওলাহু যেটার চারপাশকে তিনি বরকত দিয়ে ভরপুর করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
লিনুরিয়াহু মিন আয়াতিনা, তিনি তার আয়াতের নিদর্শন দেখিয়েছেন। কে দেখিয়েছেন? আল্লাহ দেখিয়েছেন। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, তার চেয়ে শ্রবণকারী, তার চেয়ে দেখনেওয়ালা আর কেউ নাই। সব দেখেন কে? সব শুনেন কে? আমরাও শুনি না, সব শোনার মালিক কে? ফাআউহা ইলা আবদিহি মা আউহা, আল্লাহর হাবিবকে যা ওহী করা দরকার সব ওহী করেছেন কে? প্রত্যেক আকাশে তিনি নবীদেরকে পেলেন, এক এক আকাশে এক এক নবীকে পেলেন। সাত আকাশে পেলেন একজন নবী আলাইহিস সালামকে। তিনার চারিদিকে ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট কি বাচ্চা, ওনাকে আব্বা ডাকছে। কি ডাকছে? আব্বা। বলেন তো কোন নবী? ইব্রাহিম আলাইহিস সালাম। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। নওরোজের আব্বা মারা গেছেন উনিশশো বিরানব্বই, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। মা আছেন, মেয়েকে রিসিভ করতে গিয়েছেন, তার বোনকে আল্লাহ কবুল করুক। আপনারা আমিন কর না কেন? আরেকজন ভাইয়ের জন্য যদি দোয়া করেন, আগে দোয়াটা আপনার জন্য কবুল হবে। এবার বলেন আমিন। আল্লাহর ভান্ড অনেক বড়। এই যে পিতাকে হারালেন, আমরা থেকেও অনেকের পিতা নাই। ছেলের বয়স এক বছর, পিতা সাত বছর ধরে সৌদি আরব থাকে, আছে না? এটা কি সুন্নত অনুযায়ী হলো? কোরআন অনুযায়ী হলো? কোরআন কয় বছরের কথা বলে? তারাব্বাসু আরবাআতা আশহুর, দুশো ছাব্বিশ নম্বর আয়াত সূরা বাকারা। চার মাসের বেশি স্ত্রী থেকে আলাদা থাকতে পারবা না, ঝগড়া হোক যা হোক, চার মাসের ভিতরে বিবির কাছে ফিরে আসতে কার হুকুম? আল্লাহর হুকুম। আর আজকের বিজ্ঞান বলছে চার মাস যদি স্বামী স্ত্রী আলাদা থাকে, দুইজনের শরীরে বিভিন্ন রোগের উপসর্গ দেখা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নিলেন। নামাজের মতো এত গুরুত্বপূর্ণ জিনিস তিনি জমিনেই পাঠাতে পারতেন। সাত আকাশে ডেকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম উপহার দিলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহু আকবার। আতলু মা উহিয়া ইলাইক মিনাল কিতাব, কিতাবের মধ্যে যা আছে নবী আপনি তেলাওয়াত করেন, আকিমিস সালাত, নামাজ কায়েম করেন। এটা জমিনে না পাঠিয়ে আকাশে নিয়ে উপহার দিলেন কে? আল্লাহ উপহার দিলেন। ছোট ছোট বাচ্চা কারা? যে বাচ্চাগুলো ছোটবেলায় পিতামাতাকে হারায়, মা মাকে হারায়, বাপকে হারায়, অথবা পিতামাতা যেই সন্তানদেরকে হারায় ছোটবেলায়, এগুলো তিনাকে বাপ ডাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বর্ণনায় বললেন, এই সবগুলো শিশু ইসলামের শিশু। আল্লাহু আকবার। যেই সন্তান দুনিয়াতে পিতাকে ডাকতে পারে নাই, সেই সন্তান জান্নাতে গিয়ে বলবে, আল্লাহ আমার আব্বাকে দাও, আম্মাকে দাও, আমার আব্বা আম্মাকে ফিরিয়ে দাও, দুনিয়াতে ডাকতে পারি নাই, এখন মন ভরে আব্বা আম্মাকে ডেকে নেই। পিতামাতার চেয়ে নিঃস্বার্থ মানুষ আর কেউ হতে পারে না। পিতামাতা কখনো কোনো সন্তানের খারাপ চাইতে পারে? সন্তান পিতামাতাকে কষ্ট দেয়, কিন্তু পিতামাতা সব সময় সন্তানের কল্যাণের চিন্তা করে, ঠিক তবে ঠিক? সেজন্য মেরাজের দ্বিতীয় শিক্ষা হলো পিতামাতা। দ্বিতীয় শিক্ষা কি? পিতামাতা। আমি আসবো আলোচনায়। প্রথম শিক্ষা সালাত, কারণ ট্রাভেলিং এর বর্ণনা আপনারা অনেক পেয়েছেন। প্রথম শিক্ষা হলো সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ। প্রথম এনেছেন পঞ্চাশ ওয়াক্ত। এখনো যদি পাঁচ ওয়াক্ত পড়ি, পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিবেন কে? নামাজটা হলো নিঃশ্বাসের মতো, শরীরে যদি নিঃশ্বাস না থাকে শরীর শেষ। অনেক ভাই বলে যে হুজুর মাঝে মধ্যে নামাজ পড়ি। মাঝে মধ্যে নামাজ পড়লে তো তোমার জীবন শেষ। এক ওয়াক্ত নামাজ কাজা করেছো, তুমি কত হাজার বছর জাহান্নামে থাকবা তার কোনো হিসাব নাই। বিশেষ করে যদি কেউ আসর ইচ্ছা করে কাজা করে, সারা জীবনের আমল ডিলেট, সারা জীবনের আমল শেষ। আসর ইচ্ছা করে কাজা করলেন, ফজরের নামাজ সারা দিনের বরকত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ ঘুমিয়ে আছে, জাগনা পায় নাই, হঠাৎ করে উঠে দেখে সূর্য উঠে গেছে, ওই সময় আসর পড়ো, ওটাই তোমার ওয়াক্ত। ওই সময় পড়লেই কাজা হিসাবে আল্লাহ লিখবে। সবার আগে কি পড়তে হবে? সালাত। সালাত পড়বেন তো? পড়বেন তো? সবার আগে আল্লাহ কি চায়? সালাত। কুল ইন্না সালাতি, পড়েন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কার জন্য? আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি, ইয়া এলাহি কবুল করো আমার জিন্দেগি, আমার বন্দেগি। প্রথম নামাজ আসলো কেন? জীবনের আগে কি নামাজ পড়েছেন আপনারা? কেন নামাজ আসলো? কেন নামাজ আসলো প্রথম? আজকের মেডিকেল সায়েন্স বাস্তব করে দিচ্ছে। ইংল্যান্ডের একজন ডাক্তার বললেন, বাচ্চার পেটের আমল দেখে আমি কালেমা পড়ে নিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বাচ্চা মায়ের পেটে যা করে এটা দুনিয়ার কোন হিন্দু ভাইদের মন্দিরে পাওয়া যায় না, এটা খ্রিস্টানদের গির্জায় পাওয়া যায় না, বৌদ্ধদের প্যাগোডায় পাওয়া যায় না, বৌদ্ধ মন্দিরে পাওয়া যায় না, ইহুদিদের প্যাগোডায় পাওয়া যায় না, এটা পাওয়া যায় একমাত্র মসজিদে। একজন খ্রিস্টান ডাক্তার তিনি বলছেন, ইমান ঠাড়ে, come here, I will show you something very different. আমি জানতাম না তিনি যে মুসলমান হয়েছেন। সাদা চামড়ার মানুষ, তিনি ডেকে নিলেন, তখন আল্ট্রাসনোগ্রাম আসে নেই। একটা টিভি স্ক্রিনের সামনে তিনি বললেন যে can you see it? Yes, I could. আমি দেখছি, বলো তুমি। বলছে you will see one baby's face. এখন দেখবেন একটা বাচ্চার চেহারা ভেসে উঠবে। এই বাচ্চাটা মায়ের পেটে আছে, মাটা ভিতরে আছে। পর্দা ইসলামের সুন্নত না নফল? হ্যাঁ, পর্দা কি ফরজ? বাজারে মেয়েদের সাথে থাকা কি? হ্যাঁ, আপনার মেয়েকে বাজারে পাঠাবেন? পৃথিবীর সবচেয়ে খারাপ জায়গা কোনটা? সবচেয়ে ভালো জায়গা কোনটা? মসজিদে পাঠালে কি মেয়েদেরকে গুনাহ হবে? কিন্তু আমাদের অনেকেই নিষেধ করে, মসজিদে বেডি করে আনবা না। বেডিরা বাজারে যায়, নিষেধ করস না কেন? বেডি যে বাজারে গেল তুমি নিষেধ করলা না কেন? তুমি কোন মেয়ে যদি মসজিদে আসতে চায়, রাসূল বলেছেন লা তামনাউ আমাতাল্লাহি মাসাজিদাল্লাহ, কোন বান্দিকে আল্লাহর ঘর থেকে নিষেধ করবা না। তবে